সুপ্রিয় দর্শক বিন্দুরা, তোমরা কি আমার মতন পিকেতে রাশ দিয়া বই আনতে চাও? তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। আর তোমরা কিভাবে পিকেতে রাশ দিয়া বই আনবে আর পিকেতে যেগুলা হাগলুরা হাগলু টুকলু মুকলু নাবিছে ওইগুলা কিভাবে মারবে, তো আজকের সম্পূর্ণ ভিডিও টিপস এন্ড দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা ম্যান মারবে। তো প্রথমে তোমাকে যা করতে হবে, পিকের যে হাগলু নামিছে এই টুকলুরে মারবা, এই টুকলুরে এই উচি দিয়ে ধরবা। ভাই টাকলু তো টুকলু মরেও না, তারা ওই টুকলু টাকলুরে কি রে ভাই টেলিপোর্ট ক্যারেক্টার আছে, সমস্যা নাই তো সামনে রয়েছে। ভাই তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এখানে মারা খাবো, আরে না রে ভাই এখানে মারবো এনিমিটা, কিন্তু ভাই আমার এমন শেষ হয়ে গেছে, এখানে আমার এমন শেষ হয়ে গেছে, এখান থেকে নাবা লাগবে, কেননা যদি না নাবি তাহলে টুকলু ভাই আমার মারিয়া দিব না। তো ওই দেখো নিচে এক টুকলু হচ্ছে ভাই ই করতেছে, তারা ওই টুকলুরে মারবো, আগে লুট করে আনতে নে, আর লুট করার পরে তারপরে টুকলুরে মারবো। আর কিন্তু ভাই ওই টুকলুর ওই সাইডে চলে গেছে, আর ওই সাইডে যেহেতু গেছে আমি পিছন থেকে যাই টুকলুরে মারিয়া দেবো রে। এই টুকলু তারাও ওয়েট করো, এই তো সামনে টুকলু, ও টুকলু টুকলু এই তো টুকলু কিন্তু এখানে কিন্তু মারা গেছে। আর টুকলুরে ভাই মারছি মানে পিছন থেকে, মানে টেরই পাই নাই, পিছন থেকে মারা দিছি। ওহো তো সমস্যা নাই, যেহেতু টুকলুরে মারছি তো সামনে পিকের মধ্যে কি ফাইট করতেছে তারাও টুকলুরা, আমি আসতেছি তোমাদেরকে মারার জন্য। আর তোমরা যা আমার খেলা দেখো, খেলা দিয়ে ভাই তোমরা খেলা শেখো, ঠিক আছে? তোমরা তো ভাই মনে হয় আমার মতন খেলা পারো না, আমি যা বুঝি, কারণ তুমি খেলা পারলে ভাই আমার ভিডিও দেখতে আসতে না, তুমি খেলা পারো জন্য আমার ভিডিও দেখতে আইসো। তো সমস্যা নেই, তোমাদেরকে আরো নতুন টিপস অ্যান্ড টিপস দেবো, কিভাবে তোমরা ওয়ান টেপ মারবেন, কিভাবে হেডশট মারবে, কিভাবে বেশি বেশি করে কিল করবে। তো পিকেতে আমি চার মধ্যে খুঁজতেছি কিন্তু এক টুকলোরও পাচ্ছি না। তো টুকলোগুলো আছে কই, কিন্তু ভাই একটা মেনও পাচ্ছি, এই তো সামনে একটা টুকলো পাইছি, ধরো এই টুকলোর মারে, এই তো বুম ভাই কিলটা কিন্তু দেখো ওই সাইডে ওই টুকলোর মারছে, কিন্তু আর এক টুকলো আইছে। এন্ড এই টুকলো কিন্তু আমার কিন্তু এই কি ডোন ক্যারেক্টার ছাড়ছিল, এই রে ভাই কোন তোর মারে রে, ও ভাই একটু লাগে টুকলো মারি দেয় নাই। কিন্তু ভাই আমি যেহেতু এসএটি পাইছি, আর এসএটি তোমাদেরকে আজকে ওয়ান টেপ না গাইস, ওয়ান টেপ এসএটি দেবো না, আজকে তোমাদেরকে আমি উপটিকার দিয়ে ওয়ান টেপ শিখাবো। কিন্তু তার আগে আমাকে উপটিকার খুঁজে বাইর করতে হবে। আর এসএটি যেহেতু আছে এসএটি দিয়ে মারার চেষ্টা করবো। আর এখানে মেডি করি, যেহেতু টুকলো আমার আজকে ভালোই ড্যামেজ দিয়ে দিছিল, এখানে কিন্তু ভালোই ড্যামেজ দিয়ে দিচ্ছে, এখানে মেডি করি। আর মেডি করার পরে তারপরে টুকলের মারবো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন দেখো তাহলে কি দেরি করতে থাকো টুকলুরা, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেও। সমস্যা নেই, এখানে বসে আছি আমি টুকলুরে মারার জন্য। কিন্তু ভাই এই যে ই ভাই কি সুন্দর লাগে, দাঁড়াও, এই ওয়ান টাইম মানে ভাই লার্কি মার্কেটে খেলা পারে না, মানে আইসি সাইরি মানে গেমটাই পুরো নষ্ট করে দেয়। আমার সঙ্গে ভাই লার্কি টেকে, আমার সঙ্গে লার্কা টেকে পারে না কোনো লার্কি, কত ভালো ভালো কাব্য ইউটিউব মানে কেউ টেকে না, আর কোনো কাব্য কিন্তু তোর কি কই সমস্যা নাই। তো তোর সামনে দেখছো এ ভাই কি মানে বিটুকেও আমার ফ্রেন্ড, মানে বিটুকেও আমার ফ্রেন্ড, বিটুকে আমার থেকে খেলা শিখছে বুঝছো, আর বিটুকে আমার থেকে খেলা শিখছে, দেখো কি আমি করছে যে এখানে ওয়ান টেপ কি লাগে না, কে লাগতেছে না এই তো দেখছো, এসব ভাই মানে বিটুকে আমার ফ্রেন্ড ভাই, বিটুকে আমার কাছে এসে খেলা শিখছে, কিন্তু এই চান্দু আমাকে মারতেছে। তার আগে সেফ নিয়ে নেই, সেফ নেওয়ার পরে এখানে মেডি করবো, মেডি করার পর তারপরে এখানে এই চান্দুরে মারবো এই টুকলুরে। আমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা কিন্তু পিকেতে নেওয়ার পরে কিন্তু কখনো কিন্তু ভয় করবে না, আর ভয় করলে কিন্তু আমার মতন কিন্তু ওয়ান টাইমও মারতে পারবে না, বট কিন্তু বটই থেকে যাবে তোমরা। তো আমার কিন্তু একটা ম্যান মারছিল, এই যে সামনে চান্দুরা রয়েছে, এই ড্যামেজ, এই তো এই যাই রাশ দিয়া দেই, কিরে কিলটা কি চুরি করলো এই কোন রে ভাই, আমার কিল চুরি করছে, কেমনটা লাগে দাঁড়াও এই ম্যানটারে মারবো ভাই, আমার কিল চুরি করছে, মেজাজটা পুরো হ্যাং হয়ে গেছে বুঝছো। এই প্লেয়ারটা এমন মারি দেবো ডগ স্টাইলে। কি বলে এটা, কি করলাম আমি? না ভাই আসলে মেন কথা আমি বলতে চাইছিলাম যে এই প্লেয়ারটার ওয়ান টেপ মারবো, আর সমস্যা নাই, এই প্লেয়ারটা বাড়া ওই কি রে ভাই, ভাই এই প্লেয়ারটা মনে হয় এসে চালাচ্ছে, ড্যামেজ তো ভালোই দিচ্ছে, কিন্তু এই প্লেয়ারটা তো আমি ওয়ান টেপ মারবো, আর ওয়ান টেপ মারবো রে ভাই, এমন ওয়ান টেপ মারবো যে সে লাফা উঠবে, একদিনে জ্বর আসা দেবো, মানে ফটাস করে ওয়ান টেপ মারবো। দাঁড়াও চান্দুয়াকে মেডি করি, তারপর বাড়াবি নি, তারপর মারবো। এই তো বাড়াইছে ওয়ান টাইপ, ওয়ান টাইপ, কি রে ওয়ান টাইপ এবারে লাগে না, কেমন লাগে? এই তো ওয়ান টাইপ দেখছো, আমি বললাম না এই প্লেয়ারটার ওয়ান টাইপ মারবো। তো এই প্লেয়ারটাকে আমি ওয়ান টাইপ মারছিলাম, আমার কিন্তু 6 কিল হয়ে গেছে পিকেতে। আর পিকেতে ভাই রাজত্ব আমি শুধু করি, আর পিকেতে রাজত্ব করার মতন আর কেউ নেই, কারণ আমি কিন্তু রাজত্বই করি পিকেতেই শুধু। পিকেতে আমি ছাড়া আর কেউ আমাক মারার মতন ম্যান নাই। তোমাকে আগে যা করতে হবে এখান থেকে মেয়ে কি রে কোন মারে কি কেমনটা লাগে, দাঁড়াও কইরে চান্দু আমারে মারছো ভাই, কেমনটা লাগে তো রয়েছে, খালি টুকি দাও হেডশট মারবো তোমারে, কারণ আমার সব আমার ফ্রেন্ড আমার খেলা দেখতেছে যে আমি কিরো ওয়ান, ওই তো কিরো ওয়ান ট্যাপ মারি, আমার খেলা দেখা তোমরা খেলা শিখবা বুঝছো, এরকম ওয়ান ট্যাপ মারবা, আর বটের মতন বডি শট দিয়ে মারলে হবে, ওয়ান ট্যাপ মারা শিখতে হবে না তোমাদেরকে। তো ওয়ান ট্যাপ মারবা আমার মতন। বিটুকে ভাই, বিটুকে আমার সাথে কাস্টমে পারে নাই, বিটুকে আইছিল, তোমরা হয়তো বলতে পারো ভাই বিটুকে অন্য সার্ভারে তো খেলে, আসলে বাংলাদেশ সার্ভারও বিটুকে একটা আইডি খুলছিল, সেটা একমাত্র আমি জানি, তোমরা জানো না, সেটা আমি জানি। তো আমার ভাই এনিমি পাচ্ছি না, মাত্র 7 কিলো হয়েছে, আর একটা এনিমি মারতে পারতেছি না। এই যে এক বট, এ তো অ্যাডাম, মানে এক আমি অ্যাডামই ভাবি, এ আমাক মারবি না, এর মতন প্লেয়ার অ্যাডাম কোনে কর। ই ভাই ভালোই তো ড্যামেজ দিয়ে দিচ্ছে, ই ভাই মারি দিবি নাকি? আর কি বলে মারবি কে, অ্যাডাম, অ্যাডাম প্লেয়ার মারবি বলে আমাক, এই বিটকের বাপেক বলে তো, বিটকের বাপেক।
<laughs>